শহরের মানুষের বহুদিনের চাহিদার সমাধান হতে চলেছে। স্বাস্থ্য দপ্তরের আধিকারিক পাশাপাশি কে এম ডি এর উচ্চপদস্থ আধিকারিক বৃন্দরা আজ চুঁচুড়ার শ্যামবাবুর ঘাটে নবনির্মিত দ্বিতীয় যে বৈদ্যুতিক চুল্লি নির্মাণ করা হয়েছে, সেই বৈদ্যুতিক চুল্লির প্রাথমিক কাজ শুরু করা হল আজ থেকে। আগামী ছ মাস কে এম ডি এর তত্ত্বাবধানে সমস্ত রকম সুবিধা অসুবিধা খতিয়ে দেখা হবে এই বৈদ্যুতিক চুল্লির। তারপর সরকারিভাবে হুগলি চুঁচুড়া পৌরসভার হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়ে দিলেন পৌরসভার স্বাস্থ্য দপ্তরের আধিকারিক জয়দেব অধিকারী।
দেখুন, হুগলি চুঁচুড়া পৌরসভায় পুরাতন একটা আমাদের ইলেকট্রিক চুল্লি ছিল, আবার হুগলি চুঁচুড়া পৌরসভায় কেএমডিএর তরফ থেকে একটা নতুন আমাদের ইলেকট্রিক চুল্লি তৈরি করা হলো। আজকে তার টেস্টিং শুরু হলো। প্রথম ট্রায়াল ডেট একটা বডিকে দিয়ে আমরা সূচনা করলাম। এখানে কেএমডিএর সমস্ত ইলেকট্রিক্যাল পার্ট এবং সিভিল পার্ট সব ইঞ্জিনিয়াররা আছেন। হুগলি চুঁচুড়া পৌরসভা থেকে আমাদের পার্থ ভৌমিক ও সহযোগীরা আমাদের ইঞ্জিনিয়াররা আছেন। Inspector Himanshu Chakraborty, vice chairman আমাদের পার্থ সাহা, চেয়ারম্যান ইতিমধ্যেই আসছেন। আমরা আজকে ট্রায়াল ডেট শুরু করলাম, দেখলাম কেমন বডিটা কীভাবে কোন টাইমে কতক্ষণ টাইম লাগছে পোড়াতে, আদার্স কোনো জায়গায় কোনো ফল্ট হচ্ছে কি না, সেগুলো সবিস্তারে আজ থেকে দেখা হবে। ছ মাস ওনাদের আন্ডারে থাকবে, তারপর হুগলি চুঁচুড়া পৌরসভা কর্মীরা সেটা সম্পূর্ণরূপে দায়িত্ব নিয়ে নেবে। আজকে ট্রায়াল ডেটের পর আমাদের ইঞ্জিনিয়াররা যদি উপযুক্ত সমস্ত কিছু রিপোর্ট ভালো দেয়, তবেই আমরা একটা নির্ধারিত হ্যান্ড ওভার ডেট নেব। তারপর আমরা সরকারিভাবে ওনাদের হাত থেকে নিয়ে আমরা পরিচালনা।
বকুলতলা ঘাটের।